মানুষ এগুলো কেন করে বলো তো দাদাভাই? মানুষ এগুলো কেন করে? ঠিক আছে, আমি জানি না, কিন্তু যাব তোমার জন্য। চাই। টাইম আউট করলে তো ভিডিওতে এলবিতে পরের দিন সব কমেন্ট করতে পারো। তোমাকে হয়তো হাইড করেছে। যাই হোক, একটা কিছু তো করেছে, আমি তো বুঝতে পারছি না, কিন্তু কেন করবে বলো তো? কী সমস্যা করেছি আমি তাকে? উনি করেনি, উনি করেনি, অন্য কেউ করেছে, অন্য কেউ এটা করেছে। লোক হাইড করে, টাইম আউট করে কখন? যখন কেউ কারোর এলবিতে গিয়ে খারাপ কমেন্ট করে, কিছু করে, তখন করে। এত বদমাইশি করে, হিংসার জ্বালা এগুলো করে জানো। সুধা দিদি ভাই কটার সময় লাইভ করে বলো, আমি চলে যাব। সুধা দিদি ভাই সন্ধে 7টায়, 7টা 8টা এরকম করে উনি অনেকক্ষণ থাকে, ঠিক আছে? তুমি 7টা বা 8টার পর একটু দেখো, পেয়ে যাবে। যে করেছে সে একমাত্র তোমার প্রবলেম ঠিক করতে পারবে, এটা সুধা দিদি ঠিক করতে পারবে না। এ বাবা, সেটা কি বলছো? তাই সে তো করবেই না ঠিক, সে করবে বলে তো করেনি না। সুধা দিদি সকাল 8টায় এলবি করে, আমি জানি। ও, তুমি সুধা দিদিকে জানো? আচ্ছা, তুমি তাহলে একটু সুধা দিদি ভাইকে একটু বলো তো, সবাইকে বলছি একটু বলো।
কেন করে মানুষ এরকম বুঝি না। তোমাকে কে বললো এরকম? কে বললো বলতে কাকে বলছো দিদিভাই? আমাকে বুলু দিয়েছিল সুধা দিদিভাই, জানো? আমি বুলু থেকে বন্ধু করেছি, কিন্তু কমেন্ট দিতে পারিনি।